নমস্কার বন্ধুরা, বাঙালি গৃহকথা চ্যানেলে সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে ভেটকি মাছের একটি রেসিপি শেয়ার করলাম, ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। এই রেসিপিটি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখানে ছ পিস ভেটকি মাছ নিয়েছি। ভেটকি মাছের পেটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলো ভালো করে মিশিয়ে নেব। দশ মিনিট রেস্টে রাখবো লবণ হলুদ মিশিয়ে, যাতে মাছগুলোর মধ্যে লবণটা মিশে যায়। এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি আর একটা বড় সাইজের আলু। আলুগুলো এরকম মোটা করে কেটে নিয়েছি। ফুলকপি এখন অসময়ের ফুলকপি কেটে অল্প লবণ গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। যদি ওর মধ্যে পোকা থাকে পোকাটা বেরিয়ে যাবে। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে কড়াটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। আমি দুবারে মাছগুলো ভাজবো। মাছগুলো বেশ কড়া করে ভেজে নেব, কারণ ভেটকি মাছ অনেকটা নরম মাছ। যদি কড়া করে না ভাজা হয় তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একবার ভাজা হয়ে গেল মাছগুলো, আরও তিন পিস মাছ আছে, ভেজে নেব। এইভাবে কড়া করে পুরো মাছটা ভেজে নিলাম। সব মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ লাল লাল করেই ভেজে নেব। এইভাবে গ্যাসের ফ্লেম হাইতেই দিয়ে আলুগুলোও ভেজে নিলাম। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে ফুলকপিগুলোও ভেজে নেব। আলাদা আলাদা করে সবজি ভেজে নিলে তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। ফুলকপিতেও অল্প একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নিলাম। ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে আরও একটু সর্ষের তেল অ্যাড করব।
তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে জিরে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা কুচিয়ে নিয়ে দিলাম, দুটো কাঁচা পাকা লঙ্কা দিলাম, একটা বড় সাইজের টমেটো পেস্ট করে দিলাম, বড় চামচের এক চামচ জিরে বাটা দেব। বাটা মশলা আমি সবসময় ব্যবহার করি তরকারিতে। বাটা মশলা ব্যবহার করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং তরকারির স্বাদ অনেকটা বেশি হয়। এক চামচ পরিমাণ আদা বাটা দিলাম, তিনটে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। অল্প একটু জল দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিলাম। অল্প একটু চিনি অ্যাড করেছি মশলাটা ব্যালেন্সের জন্য। এটা অপশানাল, তোমরা নাও ব্যবহার করতে পারো। এইভাবে মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। ভেজে রাখা সবজিগুলো মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি তিন বাটি পরিমাণ, মেজারমেন্ট বাটির তিন বাটি পরিমাণ গরম জল দিয়েছি। আমি তরকারিতে সবসময় গরম জল ব্যবহার করি। গরম জল ব্যবহার করলে তরকারির স্বাদ অনেকটা বেড়ে যায় আর সময়টাও অনেকটা বেঁচে যায়, তাড়াতাড়ি হয়ে যায় তরকারি সিদ্ধটা। গরম জল দেওয়ার কারণে তাড়াতাড়ি ফুটে গেল। আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। ঢাকনা খুলে আমি ভেজে রাখা মাছগুলো দিলাম। মাছগুলো দিয়ে ঝোলের সাথে ভালো করে ডুবিয়ে নেব, যাতে ঝোলের সাথে মাছগুলো মিশে যায়, ঝোলগুলো মাছের সাথে অ্যাবজর্ব করে মাছের মধ্যে। আরও ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব, ফুটিয়ে নেব। ঢাকা খুলে নেব দু মিনিট পর। ঢাকা খুলে কাঁচা লঙ্কা দেব, চার পিস কাঁচা লঙ্কা দিয়েছি আমি এখানে, আর ধনে পাতা কুচি দিয়েছি ফ্লেভারটা ভালো হওয়ার জন্য। আর বেশিক্ষণ ফোটাবো না, অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আমার ফুলকপি দিয়ে ভেটকি মাছের রেসিপি তৈরি হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।